ব্রেকিং নিউজ, ৭ নভেম্বর পে কমিশনের রিপোর্ট পেশ, ২৮ নভেম্বর চূড়ান্ত গেজেট। সরকারি চাকরিজীবীদের জন্য আনন্দের বার্তা। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ আপডেট নিয়ে একটি নিউজ এসেছে, শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। দেশ জুড়ে সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে খুব শিগগিরই। বহুদিন ধরে আলোচিত নবম পে স্কেল বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তার মেঘ ছড়িয়েছিল, সেই ধোঁয়াশা কেটে যেতে শুরু করেছে। অবশেষে অর্থ উপদেষ্টার পক্ষ থেকে এসেছে বহুল প্রত্যাশিত ঘোষণা। জানা গেছে, আগামী ৭ নভেম্বর পে কমিশন তাদের পূর্ণাঙ্গ রিপোর্ট সরকারকে পেশ করবে এবং সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে ২৮ নভেম্বর চূড়ান্ত গ্যাজেট প্রকাশিত হবে। এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে সরকারি কর্মকর্তা কর্মচারী মহলে আনন্দের বন্যা বইছে। নতুন বেতন কাঠামো নিয়ে দীর্ঘদিনের জল্পনা, প্রতিবাদ, দাবি দেওয়া ও মিটিং মার্চের পর এবার বাস্তবায়নের পথ যেন স্পষ্ট হয়ে উঠেছে। অর্থ উপদেষ্টা সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানান, পে কমিশন ইতিমধ্যে রিপোর্ট প্রণয়নের প্রায় সব প্রক্রিয়া শেষ করেছে। রিপোর্ট জমা দেওয়ার পর তা সংশ্লিষ্ট কমিটির হাতে যায়, যা সরকারি নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় সমন্বয় ও সংশোধন করবে। তিনি বলেন, সরকার কর্মচারীদের ন্যায্য দাবি পূরণে প্রতিশ্রুতিবদ্ধ। দেশের অর্থনৈতিক পরিস্থিতি ও বাজেট বিবেচনায় একটি বাস্তবসম্মত ও কল্যাণমূলক বেতন কাঠামো চূড়ান্ত করা হবে। এই আশাব্যঞ্জক বক্তব্য সরকারি চাকরিজীবীদের মধ্যে স্বস্তি ও আশার বাতাস বইয়ে দিয়েছে। তো দর্শক, নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, সরকারি বিভিন্ন দফতর ও মন্ত্রণালয় সূত্রে জানা যায়, নতুন পে স্কেলে বেতন বৈষম্য দূরীকরণ, গ্রেড পুনর্বিন্যাস, ইনক্রিমেন্ট বৃদ্ধি, পদোন্নতি ব্যবস্থায় স্বচ্ছতা এবং ভাতা কাঠামোতে বড় পরিবর্তন আনা হতে পারে। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের কিন্তু বেতন বৃদ্ধি ও সুযোগ সুবিধা পুনর্গঠনকে প্রাধান্য দেওয়ার বিষয়ে আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। দীর্ঘদিনের অভিযোগ ছিল, নিম্ন ও উচ্চ গ্রেডের বেতনের ব্যবধান অতিরিক্ত হওয়ায় অসন্তোষ সৃষ্টি হয়। এবার সেই বৈষম্য কমিয়ে সমানুপাতিক বেতন কাঠামো প্রবর্তনের প্রস্তাবে মূল রিপোর্টে অন্তর্ভুক্ত হয়েছে। ৭ নভেম্বর রিপোর্ট জমা দেওয়ার পর ১০ থেকে ১২ দিনের মধ্যে নীতিগত অনুমোদন এবং প্রয়োজনীয় সংশোধন চূড়ান্ত করা হবে। এরপরে ২৮ নভেম্বর প্রজ্ঞাপন জারির প্রস্তুতি সম্পন্ন হবে। যেহেতু গ্যাজেট প্রকাশের পর কার্যকর তারিখ ঘোষণা করা হবে, তাই প্রত্যাশা করা হচ্ছে জানুয়ারি থেকেই নতুন পে স্কেল অনুযায়ী বেতন প্রদান শুরু হবে। এতে প্রায় ১৫ লাখ সরকারি চাকরিজীবীর জীবনে নতুন আর্থিক স্বস্তি নেমে আসবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।